একটি নলকূপের ওপরে ভরসা করে জীবনযাপন করছেন হরিশ্চন্দ্রপুর থানা এলাকার বড়ই গ্রাম পঞ্চায়েতের পেমা গ্রামের ৪৫ নম্বর বুথের অধিবাসীরা। স্থানীয় প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধিদের বলেও আজ পর্যন্ত মেলেনি পরিশ্রুত পানীয় জলের পরিষেবা। জল জীবন মিশনের কাজও চলছে ঢিমে তালে। বাধ্য হয়ে অপরিশ্রুত জল খেয়ে জীবনযাপন করতে হচ্ছে ওই এলাকার প্রায় ৪০ থেকে ৫০টি পরিবারের মানুষজনদের। সামনেই লোকসভা নির্বাচন, তাই পরিশ্রুত পানীয় জলের দাবিতে ভোট বয়কটের ডাক দিলেন ওই গ্রামের বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুকুরের জলে রান্না, বাসন ধোয়া, স্নান থেকে শুরু করে সব কাজই হচ্ছে। নলকূপের জল পানের জন্য ব্যবহার হলেও তা আয়রনযুক্ত, সঙ্গে মেলে না পর্যাপ্ত পানীয় জল। কারণ একটি নলকূপের ওপরে ৫০টি পরিবারের ৩ শতাধিক মানুষ নির্ভরশীল। স্থানীয় প্রশাসনকে বারবার জলের জন্য সাবমার্সিবলের দাবি জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তৃণমূল নেতা তথা জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলামের দাবি, ওই বুথে আগে দীর্ঘ ২০ বছর কংগ্রেসের সদস্য ছিল। তৃণমূলের আগে কংগ্রেস দীর্ঘদিন ওই পঞ্চায়েতের ক্ষমতাতেও ছিল, কিন্তু গ্রামে পানীয় জলের সমস্যা সুরাহা হয়নি। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমেন মণ্ডলের বক্তব্য, যেখানে জলের সমস্যা হয়েছে খুব দ্রুত সেখানে জলের ব্যবস্থা করা হবে। হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, Uttarbanga Sambad.